circle আমরা আজকে বলবো প্রথমে circle. Circle নেওয়ার জন্য আমরা মেন পেজ থেকে সবার নিচে যেটা প্লাস আইকন দেখতে পাচ্ছি ওটা অ্যাকচুয়ালি ড্র টুলবার, ওটাতে ক্লিক করব। ক্লিক করার পর দেখবে নিচ থেকে যদি তুমি দেখে দেখে যাও লাইন, পলিলাইন, তারপরে দেখতে পাবো circle. সার্কেলে আমরা ক্লিক করব। সার্কেলে ক্লিক করলে চারটে পয়েন্ট পাচ্ছি, centre radius, centre diameter, 2 point, 3 point. আমাদের সব সময় সেন্টার রেডিয়াস থাকবে, মানে নিতে হবে। তাহলে সবার উপর একটা সেন্টার রেডিয়াসে ক্লিক করলাম। ক্লিক করার পর তুমি এই যে পেজটা পাচ্ছ সেই পেজে যদি একটা জায়গায় টাচ করো এবং ডান দিকে যদি আর একটু দূরে টাচ করো, দেখো একটা circle আমার ড্র হচ্ছে। আমার এখন দেখাচ্ছে 405 ফুট 9 ইঞ্চি। তুমি এটা চাইলে 20 ফুট 30 ফুট তুমি তোমার মতো করে নিতে পারবে। ধরো আমি 30 ফুটের একটা circle নেবো, তাহলে 30, আর এদিকে 9টাকে হাত দিয়ে 0 ঠিক চিহ্ন। এই যে সার্কেলটা হচ্ছে, আমি একটু জুম করে দেখাচ্ছি, এই সার্কেলটা হচ্ছে 30 ফুটের circle. এইভাবে আমরা ধরো একটা আমি লাইন বা পলি লাইন দিয়ে একটা অবজেক্ট আমি ড্র করলাম। ধরো এই অবজেক্ট আমি ড্র করলাম। আচ্ছা, এবারে উপরের সার্কেলটা যদি কেউ ডিলিট করতে চাইছো, আমার ধরো এটা লাগবে না, তাহলে এটা সিলেক্ট করবে, ডান দিকে থ্রি ডটে যাবে, দিয়ে নিচে দেখো ডিলিট অপশান পাচ্ছ, এটাতে ডিলিট করে দেবে। এই জায়গাটার উপরে কেউ যদি আমাকে বলে যে বাঁ দিক থেকে 10 ফুট 10 ফুট 10 ফুট, উভয় দিকে 10 ফুট 10 ফুট আমাকে কাটতে হবে, তখন আমি circle অপশানে যাব। তার জন্য আবার নিচে প্লাসে যাব, সেখান থেকে circle, circle থেকে সেন্টার রেডিয়াস, বাঁ দিকের উপরের কোনটায় একবার টাচ করব, ডান দিকে একটা ক্লিক করব। আমি দেখো এখন 31 ফুট 11 ইঞ্চি আছে, এই ফুটের ঘরে হাত দিয়ে আমি এটাকে 10 করলাম, আর ইঞ্চের ঘরটায় হাত দিয়ে 0 করে ঠিক চিহ্ন। এই যে এইটা আসছে আমার 10 ফুটের একটা হয়ে গেছে। আমি উভয়ভাবে আবার 10 ফুটের একটা নিচ থেকে নেবো, সেই জন্য আবার প্লাস, সেখান থেকে circle, circle থেকে সেন্টার রেডিয়াস, বাঁ দিকে টাচ, ডান দিকে টাচ, 16 ফুটটাকে এখানে 10 ফুট, 6 ইঞ্চিটাকে 0। ব্যাস আমার ব্যাক করে দিলাম, ব্যাক করে মেন পেজে এলাম। এইটা হচ্ছে কি দুটো 10 ফুট। আমাকে যদি কেউ 10 ফুট 10 ফুট বলে, নিশ্চয়ই আমাকে একটা লাইন ড্র করতে হবে, সেই জন্য প্লাসে যে লাইন, এইখানে একটা ক্লিক, এইখানে একটা ক্লিক, দিয়ে একবার দুবার এইরকম করে আমার কিন্তু একটা দাগ টানা হয়ে যাবে। এবং আমার এই সার্কেলগুলো যদি না লাগে, দুটো সার্কেলকে সিলেক্ট করে ডিলিট করে দেবো। ওকে, তাহলে এইভাবে আমার একটা circle দিয়ে 10 ফুট বাই 10 ফুট, সেটা তুমি 20 30 তোমার মতো করে কিন্তু তুমি কাটতে পারবে। আচ্ছা, এইটা আমি আবার সিলেক্ট এভাবে করে ডান দিকে থ্রি ডট থেকে ডিলিট করে দিলাম। সিলেক্ট করার প্রসিডিওর আমি আরেকবার বলে দিচ্ছি, অনেকভাবে সিলেক্ট করা যায়, এটা আমি আরেকবার বলে দিই। ধরো এইটা আছে, তুমি সিলেক্ট করতে চাইছো, এটা ধরো অনেক, এর মধ্যে অনেক অবজেক্ট থাকতে পারে, এর মধ্যে কালার থাকতে পারে, টেক্সট থাকতে পারে। তাহলে যখন তুমি চাইছো টোটালটাকে ডিলিট করবে, তাহলে কিন্তু তোমাকে প্রত্যেকটা একবার করে করে সিলেক্ট করতে হবে, সময় বেশি যাবে। তার জন্য কি করবে, এই বাঁ দিক বরাবর একটা দেখো টোকা দিলাম আমি, এবার ডান দিক বরাবর একটা টোকা আমি টিপে ধরে রাখলাম, যেখানটা হাত দিচ্ছে টিপে ধরে রাখছি। এবারে হাতটাকে নিচের দিকে নামাবে, এই যে ব্লু কালারে যেটা দেখতে পাচ্ছ, এর মধ্যে যতটা এরিয়া থাকবে, যা থাকবে সব সিলেক্টেড হয়ে যাবে। তাহলে এর মধ্যে যদি কালার থাকে, টেক্সট থাকে, যাই লেখা থাক, আমার একবার টানলেই হয়ে যাচ্ছে। না হলে কি করতে হবে তোমাকে বারবার একটা দুটো তিনটে চারটে এইভাবে সিলেক্ট করতে সময় লাগবে। হবার পর ডান দিকে থ্রি ডট, নিচে ডিলেট। circle টা আমি পেয়ে গেলাম। এবারে আমরা যাব hatch অপশানে। প্লাসে সেই একই জায়গা। আচ্ছা, hatch অ্যাপ্লাই করার জন্য আমি একটা অলরেডি একটা বক্স নিয়ে নিই, তাহলে বোঝা যাবে। আচ্ছা, circle এর এই বক্সগুলো অলরেডি বাউন্ডারি থাকতে হবে, সেটা তুমি লাইন নিয়েও করতে পারো, পলি লাইন, কিন্তু কোথাও যেন না ফাঁকা থাকে। যদি এরকম কোনো একটা কোণে ফাঁকা থেকে যায় তাহলে কিন্তু hatch অ্যাপ্লাই হবে না। আচ্ছা, হ্যাচের জন্য আমরা নিচে প্লাসে গেলাম। প্লাস থেকে দেখো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ নিচ থেকে line, polyline, circle, arc, hatch. হ্যাচে click করার পর প্রথমে আসছে সলিড। এই সলিডটা অ্যাকচুয়ালি কম্পিউটারের যেটা গ্রেডিয়েন্ট সেটাই এখানে সলিড। সলিড কালার মানে হচ্ছে কি, আমার কালারটা পুরো সলিড, পরিপূর্ণ কালার দিয়ে ভর্তি হবে। আমি সলিডে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর যেইখানটা আমি এই যে আয়তকার জিনিসটা দেখছি এর মাঝখানে একবার টাচ করব। টাচ করলেই এটা কিন্তু এবার ব্যাক করে মেন পেজে চলে এলাম, এটা ইয়েলো হয়ে যাচ্ছে। এইটা তোমাদের ক্ষেত্রে কিন্তু সাদা হবে, আমার ইয়েলো রঙটা সেভ করা আছে তাই তোমাদের কোনো অসুবিধে নেই। তোমাদের প্রথমে সাদা থাকলে এটা চেঞ্জ করা যাবে, আমার ইয়েলো থেকে ওটা চেঞ্জ করা যাবে। চেঞ্জ কিভাবে করবে? জাস্ট হলুদের মিডিলে একবার টাচ করবে। টাচ করার পর উপরে ডান দিকে থ্রি ডট দেখতে পাচ্ছ, ক্লিক করবে। প্রপার্টিজ অপশান সবার উপরে ক্লিক করবে। নিচে দেখো এবারে কালার পাবে, প্রথম অপশান পাবে কালার, কালারটাকে হাত দিবে, হাত দিয়ে আমি এখানে সবুজ করলাম। ব্যাক করে মেন পেজে চলে আসো, দেখো আমার কালার কিন্তু সবুজ হয়ে গেছে। এইটা আমার গ্রেডিয়েন্ট দ্বারা কালার তৈরি হয়ে গেল। নেক্সট আমি আচ্ছা আর একটা ছাঁচ প্যাটার্ন দিয়ে hatch করবো। আচ্ছা ওই অবজেক্টটা থাক, আমি নিচে আরেকটা অবজেক্ট এইভাবে নিয়ে নিচ্ছি। এইটা আমি hatch দ্বারা করব। hatch মানে বিভিন্ন প্যাটার্ন যেটা অ্যাপ্লাই করব, তার জন্য প্লাসে যাব নিচে, আবার সেই hatch অপশানে ক্লিক করব। আমরা আগেরটা সলিড নিয়েছিলাম, এবারে এখানে তুমি অনেক কালার এখানে পাবে। দেখো এখানে অনেক কিছু আছে। আমি ধরো এই ক্রসটা নিচ্ছি, ক্রস মানে যেটা প্লাস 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 প্লাস, এটা তোমরা যেটা নেবে সেটাই হবে। প্লাসটা আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এই ছবির মাঝখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো আমার এটা সলিড হয়ে গেল এবং হলুদ কালার। আচ্ছা এই যে আগে সলিডের কালার ব্যাপারটা দেখবো, তারপর আমি হলুদ কালারটা তুমি চেঞ্জ করতে পারবে। আচ্ছা আমি এখন দেখলাম যে আমি তো প্যাটার্ন নিলাম, প্লাস প্লাস হওয়ার কথা, কিন্তু হয়ে যাচ্ছে সেই গ্রেডিয়েন্টের মতনই, মানে পুরো ভর্তি কালার হয়ে যাচ্ছে। তাহলে দুটোর মধ্যে ফারাক কী আছে? এতে হ্যাজ অ্যাপ্লাই হয়ে গেছে, হয়তো আমি অনেক জুম করলে দেখতে পাবো, হয়তো অনেক জুম করতে হবে, এটা অনেক ছোট হয়ে গেছে। এইটার স্কেল আমাকে বাড়াতে হবে। স্কেল বাড়ানোর জন্য হ্যাচটাকে এবার সিলেক্ট করব, থ্রি ডটে যাব, প্রপার্টিতে যাব। প্রপার্টিতে যেয়ে এখানে দেখো একটা স্কেল অপশান পাবো। এই যে স্কেলটা 1 আছে, আমি যদি এটাকে 50 করি, কি আসে দেখবো। দেখো 50 করতেও যেন এখনও আবঝা আবঝা মনে হচ্ছে, এখনও ঠিকভাবে হ্যাচটা অ্যাপ্লাই হয়নি। তাহলে এখানে আমি ক্লিক করব, আবার থ্রি ডটে প্রপার্টিজ, এই যে 50টাকে আমি এবার 200 করবো, এবারে hatch অ্যাপ্লাই হতে বাধ্য। দেখো এবার hatch অ্যাপ্লাই হয়ে গেছে। এই 200টা তুমি আরও বাড়াতে পারবে যদি তুমি চাইছো ডটের গ্যাপটা, এই প্লাস চিহ্নটা বাড়বো আরও, আবার ক্লিক করে থ্রি ডট থেকে প্রপার্টিজ, স্কেলটা এবার ধরো আমি 500 করে এন্টার দিলাম। দেখো এইভাবে তোমরা চেঞ্জ করতে পারবে, হ্যাচের প্যাটার্নটার ইটা বাড়াতে পারবে এবং কালারও তুমি এটা দেখতে পাচ্ছ হলুদ, এটা তুমি চাইলে রেড বা যেটা করবে এই একইভাবে সিলেক্ট করবে, থ্রি ডট থেকে প্রপার্টিজ, কালার অপশানে যাবে, চেঞ্জ করে গোলাপি নিলাম, দেখো গোলাপি হয়ে যাবে। ওকে, তাহলে আমরা hatch এবং গ্রেডিয়েন্ট দুটো বুঝে গেলাম। এই দুটো অবজেক্ট থাক, ডিলিট করতে পারো, আর না করলেও তুমি এটা হাত দিয়ে এরকম করে উপরে তুলে দাও, ওদিকে উপরে পড়ে থাকবে, তোমার নিচে আরও অনেক ওয়ার্ক স্পেস রয়ে গেল, কোনো সমস্যা নেই। এরপরে আমরা যেটা যাব টেক্সটে, প্লাসে গেলাম, উপর থেকে দ্বিতীয় নম্বর টেক্সট, টেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর যেখানটা আমি টেক্সট লিখতে চাইছি, আমি ধরো এই দুটোর মাঝখানে টেক্সট লিখতে চাইছি, তাহলে একবার ক্লিক করব। ক্লিক করার পর বাঁ দিকে যে উপরে দেখা কনফার্ম ইউনিট লেখা আছে, বাঁ দিকে যে ঠিক চিহ্নটা আছে, আমি মেরে মেরে যাব, মানে একবার মারলাম, দুবার মারলাম, তিনবার মারলাম, যা মারলাম, এরকম তোমরা মেরে মেরে যাবে। একটা সময় আসবে এন্টার the text. এখানে যেমন লিখবে, আমি শুধু মান্না স্যার লিখে দিলাম, লিখলাম, ওকে মারো। দেখো আমার কাছে Manna sir চলে এসছে। এই Manna স্যারটাকে তোমরা অ্যাডজাস্ট করতে পারবে, কালারটাও চেঞ্জ করতে পারবে। ধরো আমি কালার চেঞ্জ করতে পারবি, কালার চেঞ্জ করাটা সবারই একই, টাচ করবে, থ্রি ডটে যাবে, প্রপার্টিতে যাবে, এই যে প্রথমে আছে কালার, কালারটাকে তুমি রেড করে দাও, দেখো রেড হয়ে গেছে। তাহলে এর কালারটা একই, সবেরই কালার তুমি তবে প্রথমে সিলেক্ট করবে, প্রপার্টিতে যে কালার করবে, এটা তুমি সবেরই যেখানেই করবে সেই জায়গাটা একই অ্যাপ্লিকেবল হবে কালারের জন্য। আচ্ছা, এবারে আসছে টেক্সটের হাইটটাকে যদি আমি বাড়াতে চাই বা কমাতে চাই, এই টেক্সটের স্টাইলও অনেক চেঞ্জ করা যায়, স্টাইলটা আমি পরে যাব। হ্যাঁ, এখন নর্মালি আছে, টেক্সটের বিভিন্ন স্টাইল করা যায়, এখন থাক, এখন টেক্সটের স্টাইলটা আমি স্কিপ করে গেলাম, পরে বলবো। এই লেখাটার উপর একবার টাচ করবে, থ্রি ডটে যাবে, প্রপার্টিতে যাবে। আমি এটা কি করতে চাই, টেক্সটের হাইটটা বাড়াবো বা কমাবো। আচ্ছা, ডেমো দেখার জন্য তোমরা কী করবে, হয়তো তোমাদের পেজটা এরকম থাকতে পারে, তোমরা হাতে করে একটু তুলে দিবে যেখানে আমার টেক্সট আছে, এই যে, তাইলে কী হবে, আমি যে নিচে বাড়াবো এখানে দেখতে পাবো যে কতটা অ্যাডজাস্ট করার জন্য আর কি। ধরো আমার একটু দেখাচ্ছি, ধরো এখানে এই যে হাইট 120 আছে, ধরো আমি 300 করতেছি, দিয়ে ঠিক ছিল না, দেখো আমি দেখতে পাচ্ছি ডিসপ্লেতে যে আমার এইরকম বাড়বে, তাই আমি বলছি না এতটা বাড়ছে যখন একটু কমাবো, ধরো আমি 50 করতে চাইছি, দেখো 50 এইটা হবে। তাহলে আমি কি ডিসপ্লের উপরেই দেখতে পাচ্ছি, নাহলে তোমাকে বারবার ব্যাক করে করে যে মেন পেজে যে দেখতে হবে যে এটা ঠিক অ্যাডজাস্ট হলো নি, আবার দেখতে হবে। তাহলে তুমি যদি এইটাকে টেক্সটটাকে এইভাবে রেখে দাও এইখানে, এবারে যদি তুমি বাড়াও এখানে, তাহলে কি তুমি একবার করেই বুঝতে পারবে। আমি 100 দিলাম যে আমার ঠিক আছে, ঠিক আছে। তাহলে এইভাবে তোমরা কিন্তু টেক্সটের হাইটটা বাড়াতে বা কমাতে উভয়ই দুটোই করতে পারবে।